পুরা আয়োজনের সম্পূর্ণ খরচার টাকা যে গ্যাঞ্জাম লাগাইছইন, ই গ্যাঞ্জামের টাকা দিবাই। ফাইজলামি করো কেন?
তোমারে কওয়া হইছে যে আমরা একটা কেক কাটমু, তো আমি এই কারণে রাজি হইছি। তো আজকে যেটা দেখতেছি যে ভাই, এখানে 18টা সিসি ক্যামেরা লাগাইলে প্রত্যেকটা সিসি ক্যামেরা কিন্তু এইদিকে আছে। তো আমি চাই না যে এটা লইয়া আমরা ভবিষ্যতে কিছু করতাম। আর সবার কাছে অনুরোধ, আমার শিল্পীর কাছে অনুরোধ, আমি অতখান গানটা শুনলাম, একটা অন্তরা পাঁচবার গাইছে, পাঁচবার, এক একটা অন্তরা পাঁচবার করে গাওয়া হইতেছে। কেন ভাই? গান তো অত লম্বা না, আপনি টাইনা টাইনা রাবার মতো এত লম্বা কেন করতে হয়? ঠিক না? আমি অনুরোধ করবো ভাই, বালা মানুষের লগে কিছু খারাপ মানুষ থাকবো, এটা স্বাভাবিক, ঠিক না? এটা আমরা তো বুঝছেই সমাজে চলি। তো আমি অনুরোধ করবো, আমার মেম্বারও আছে, গ্যাস ভাই একটু এদিকে আইন। আমি অনুরোধ করবো, আমার কাছে মনে হইতেছে এই ধরনের প্রোগ্রাম আমার এই স্টেজও আজকে শেষ, লাস্ট প্রোগ্রাম। আমি আপনারা কইছিলাম যে অনুষ্ঠানটা যেন প্রথম প্রোগ্রাম হয়, লাস্ট যেন না হয়, বাট আমি কইতেছি আজকে এটা লাস্ট প্রোগ্রাম। আমরা গান ভালোবাসি বিধায় এখানে কিন্তু হাজার হাজার মানুষ আইছেন গান শুনতো, কিন্তু কয়েকজন মানুষ আইছে, এরারও অন্য উদ্দেশ্য, ঠিক না নি? তো আমি অনুরোধ করবো, অনুষ্ঠানটা প্রায় শেষের দিকে, আমরা হয়তো বা 20 মিনিট বা 30 মিনিট সময় লাগবো। আর আমার শিল্পীরা যারা আছেন তাদের কাছে অনুরোধ যে গানটা যতটুকু আছে অতটুকুই গাইন, টাইনা রাবারের মতো লম্বা করেন না, মানুষের বিরক্তির কারণ হইন না। আপনারা কয়েকজন ভাইয়ের টেকা দেয় ঠিক হই, কিন্তু অন্য হাজার হাজার যারা সবাই বিরক্ত হয়, সো এই বিরক্তটা কইরেন না। আর আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, আমার মেম্বার আছেন কেন, আমি কালকে সকাল 8টার সময় ঢাকা যাইতাম, তাও বয়ে রইছি, কেন বয়ে রইছি যেন অনুষ্ঠানটা সুন্দরভাবে শেষ হয়। আর লিটন ভাই, শামীম ভাই যারা আছেন তাদের কাছে অনুরোধ যে আমার শিল্পী ভাই বোনরা যারা আইসেন এরা গান গাইতো একটু যেন সুন্দর করে। আর যে বিশৃঙ্খলা এগুলো একটা অনুষ্ঠানে ওই ভাই, এগুলো বিশৃঙ্খলা হয়েছে, আমরা এটা দেখে দিব, ঠিক আছে? সো তোমরা কাছে অনুরোধ ভাই, কয়েকটা গান হইবার তোমরা একটু সহ্য করো, ঠিক আছে ভাই? Thank you.